চারিদিকে পুরো জলে ডুবে গেছে। ও কি পরিমাণ ভিড়, বাপরে বাপরে। এই ট্রেনে আমাকে যেতে হবে আজকে জার্নি করে। টিপি টিপি করে বৃষ্টি পড়ছে। অবস্থা দেখো এত খারাপ যে বাথরুমের কাঁচ শুদ্ধ ভেঙে দিয়েছে। এখনো পর্যন্ত অনেক মানুষ দাবি করে গাইসাল স্টেশনের আশেপাশে যারা থাকে রাত্রেবেলা কান্নার আওয়াজ পাই, সেই ভয়াবহ অ্যাক্সিডেন্টের কান্নার আওয়াজ। আজকে জার্নি করি 07030 Cherlapally Agartala special fare express. এই ট্রেনটার টাইম ছিল কালকে, ঢুকছে আজকে, প্রায় 12 ঘন্টার উপরে লেট হয়ে গেছে। তো চলো এই স্পেশাল ট্রেনে করে তোমাদের সকলকে আজকে নিয়ে যাই আমি আগরতলা পর্যন্ত। আর এখন ঘড়িতে বাজে 11টা বেজে 11 মিনিট, আর 2 ঘন্টা পরেই কাঞ্চন ঢুকে যাবে, যেটা শিয়ালদা থেকে আসছে আজকে শিলচর। দেখো দাঁড়িয়ে আছে আমাদের মালদার ফার্স্ট মেমো, মালদা সাহেবগঞ্জ। আর ওদিকে দাঁড়িয়ে আছে, দেখালাম তোমাদের ডিব্রুগড় সেকেন্দ্রাবাদ স্পেশাল। মনসুন শুরু হয়ে গেলে আমি কোথাও না কোথাও যাবই। তো 2022 সালে মনসুন শ্যুট করেছিলাম আমি গুজরাটে ফার্স্ট, 2023-এ শ্যুট করেছিলাম মহারাষ্ট্রে, 2024-এ শ্যুট করেছিলাম রাজস্থানে। এবার 2025-এ আমি মনসুন শ্যুট করতে যাচ্ছি নর্থ ফ্রন্টিয়ার রেলওয়েতে, মানে উত্তর পূর্ব সীমান্তে। তো চলো আসামের একটা দুর্দান্ত ট্রেন জার্নি তোমাদের সকলের সামনে আজকে উপস্থাপন করি 07030 চেরলাপল্লী আগরতলা স্পেশাল ফেয়ার এক্সপ্রেসে। ট্রেনটা ঢুকছে এখন সকাল 11টা বেজে 11 মিনিট, 11:35-এ ঢুকবে। দেখাচ্ছি তোমাদের ট্রেন ঢুকলে কথা বলছি। আসছে আসানসোলের G9AC এর সাথে Cherlapally Agartala special fare express, আসানসোলের G9AC। আসলো আমাদের ট্রেন, আর ভিড় কত, বাপরে! এটা লাস্টের কি পরিমাণ ভিড়, বাপরে বাপরে। এই ট্রেনে আমাকে যেতে হবে আজকে জার্নি করে আগরতলা আমাদের। আর যা পরিমাণ ভিড় ট্রেনের মধ্যে বলার বাইরে, 12 ঘন্টার উপরে 12:30টায় এসে ঢুকেছে। বাথরুমের মধ্যে ঢুকে আছে, কাঁচ ভেঙে বাথরুমের মধ্যে ঢুকে আছে। যে এত পরিমাণ ভিড় আছে, যাত্রা করবো কিভাবে আমি শুধু এটাই ভাবছি। লাস্টের দিকে জেনারেল কথা তো উঠতেই পারলাম না, সামনের দিকে দুটো জেনারেল ছিল তো ওটাও খুবই ভিড়। দেখি গিয়ে ট্রাই মেরে যদি ঢুকতে পারি তো, নাহলে এর 1 ঘন্টা পরে ঢুকে যাবে এসে কাঞ্চন। কাঞ্চনও খুব ভিড় হবে, এমন না যে কাঞ্চন খালি যাবে। দেখি কি হয়, কপালে কি লেখা আছে। দেখো এত খারাপ যে বাথরুমের কাঁচ শুদ্ধ ভেঙে দিয়েছে। ছি, ট্রেনে এত অবস্থা খারাপ যে মানুষ বাথরুমের কাঁচ ভেঙে দিয়ে ভেতরে যাত্রা করে আসছে, তাহলে বুঝতে পারছো। আর কয়েকদিন পরেই তো বকরিদ, সেই জন্য আরো বেশিরভাগ মানুষ আসছে। আধা ঘন্টা পেরিয়ে গেল, 1টা বেজে 14 মিনিট হয়ে গেল, তবুও পর্যন্ত এখনো গাড়ি ছাড়েনি। আর পিছনেই জামিরঘাটা স্টেশন এসে দাঁড়িয়ে গেছে এখন কাঞ্চন, এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। 1টা 10 হয়ে গেল।
মাথায় নষ্ট। দুপুর 1:30 বেজে গেল, এখন এসে কাঞ্চনজঙ্ঘা মালদা টাউনে ঢুকি বলে অ্যাকচুয়াল দুর্ভাগ্য। 11:30টায় ঢুকবে বলেছিল, 1:30 বেজে গেল, এখনো পর্যন্ত মালদা ছেড়ে বেরোতে পারিনি। কখন গিয়ে ঢুকবো আমরা আগরতলা? দুপুর 1টা বেজে 32 মিনিটে বেরোলাম আমরা মালদা টাউন স্টেশন থেকে। গাড়ি বেরোনোর কথা ছিল আমাদের 11:30-এ ঢোকার কথা ছিল, 11:40-এ বেরিয়ে যাবে। সেই গাড়িকে মার খাইয়ে খাইয়ে 1:30টার সময় বের করলো মালদা থেকে। চলো এরপরে আমাদের পরবর্তী স্টপেজ কোথায় বলো তো? সোজা কিষানগঞ্জে। মাঝখানে বারসই দাঁড়াবে না, ডালখোলাতেও দাঁড়াবে না। বেরোলাম মালদা টাউন থেকে। তোমাদের আমি জানাতে চাই, এই যে মালদা টাউন স্টেশন থেকে বেরোলাম, এই কারসেটটা পার করব, তারপরে কিন্তু আমরা এনএফআর এ প্রবেশ করে যাব। বর্তমানে আমরা আছি ইস্টার্নে, ইস্টার্ন রেলওয়ের মালদা ডিভিশন। আর এই যে আমরা মালদা স্টেশনটা পার করলেই, মানে ব্রিজটার আগে আগে এই ডিজেল সেটটা শেষ হবে, এইখান থেকে শুরু হয়ে যাবে আবার এনএফআর, যার হেডকোয়ার্টার মালিগাঁও আর ডিভিশন কাঠিয়ার। চলো বেরোলাম। এই কুমেদপুর স্টেশনটা দেখছো, একটা পুরো কার্ভের মধ্যে। ওই যে দেখো টাওয়ারগুলো দেখতে পাচ্ছ, আমরা ওইখানটাই যাব। ট্রেন ঘুরতে শুরু করবে এবার। ট্রেনটা ঘুরতে ঘুরতে ওই যে লাল কালারের দেখছো গুমটিটা, ওইখান দিয়ে গিয়ে ব্রিজে একটা উঠবো আমরা। দাঁড়াবে না কুমেদপুর স্টেশনে, বেরিয়ে গেল। 3টে বেজে 53 মিনিটে এসে দাঁড়িয়ে গেল এখন এটা ডালখোলা স্টেশন। এরপরে কিষানগঞ্জ, বেশি দূর না, কাছাকাছি আছে। আর আমাদের পিছনেই, মানে দুটো স্টেশন পিছনেই এখন সঞ্জয়গ্রাম স্টেশন পাস করলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস মালদা টাউন স্টেশন ঢুকলো আর আমরা বেরিয়েছি। কাঞ্চনজঙ্ঘাও শিলচর যাবে, আমরাও আগরতলা যাব। তো কাঞ্চনজঙ্ঘা কাটবে বদরপুর থেকে, আর আমরা বদরপুর থেকে চলে যাবো আগরতলার দিকে। কি বলবো, দেখো কত সবাই নামছে এখানে। এইসব ছেলেদের খুব সুবিধা হয়েছে এখানে নামতে, আমাদের কোনো স্টপেজ নেই, কিন্তু তারপরেও যখন দাঁড়িয়ে গেছে অনেক সবাই কিন্তু এখানে ডিভোট করে গেল। আর সামনের জেনারেলটায় বিশাল ভিড় বলে স্লিপারের দরজার সামনে বসে আছে এসে, এখনো টিটি আসেনি। খোলাটা আগে খুবই বিখ্যাত ছিল জাম্প লাগার জন্য। কেন বলো তো? এই যে দেখো রেলগেটটা, এই যে রেলগেটটা, এই রেলগেটটাতে যখনই আগে ট্রেন পাস করতো, এটা হাইওয়ে কিন্তু, ন্যাশনাল হাইওয়ে, এই হাইওয়েতে বিশাল জাম্প লেগে, এই যে দেখো বিশাল জাম্প হতো এই হাইওয়েটার উপর দিয়ে, সব বাস যেত, গাড়ি যেত। উপরে ফ্লাইওভার ব্রিজ চালু হয়ে গেছে, যার জন্য এখন আর ডালখোলাতে কোনো জাম্প হয় না। কিন্তু আগে এই ডালখোলার জাম্পটা বিশাল ভয়ঙ্কর ছিল, যারা জানে তারা বুঝে এটা। আমি এর ভুক্তভোগী, তাই জন্য আমিও দাঁড় করে দিল আমাদের হাটোয়ার স্টেশন কিষানগঞ্জের আগে। সামনে থেকে এখন কাঞ্চন আসছে, আমাদের ওভারটেক মারবে, দেখাচ্ছি এবার। চলে আসছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আমাদের ওভারটেক মারছে হাটোয়ার স্টেশনে। কাঞ্চনজঙ্ঘা মালদা ছেড়েছিল, কিন্তু আমাদেরকে ওভারটেক মারছে। চলে আমাদের ওভারটেক মেরে কিষানগঞ্জ আগে ঢুকবে। চলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিষানগঞ্জ স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। তারপরে আমাদের ডিপার্চার, আমরা গিয়ে প্রবেশ করব বিহারের কিষানগঞ্জ স্টেশনে। তারপরে আমাদের পরবর্তী স্টপে যাবে এনজিপি, জলপাইগুড়ি, কোচবিহার, নিউ আলিপুরদুয়ার, বঙ্গাইগাঁও। চলো বেরোলাম। সামনে দিয়ে চলে আসছে এখন TT express, Teesta Torsa, new Alipurduar, Sealdah. কি আবার আছে সমস্তিপুরের পিন কোড দিয়ে চালাচ্ছে তিস্তা তোরসা। 8টার দিকে গিয়ে ঢুকবে মালদা তিস্তা তোরসা। বাপরে, জেনারেলে কি ভিড় তিস্তাতে, মাথা নষ্ট করা ভিড় আছে তিস্তা। বেরিয়ে চলে গেছে। তারপরে এসে আমরা ঢুকলাম এখন বিহারের কিষানগঞ্জ স্টেশন। চলো নিচে নামবো গিয়ে এক কাপ চা খাবো আগে, তারপরে কোনো কথা। আর ওইদিকে এত সব ভিড় কেন জানো? সিকিম মহানন্দা প্রচুর। সামনের দিকে তোমাদের দেখালাম টিটি দাঁড়িয়ে আছে মানুষকে মুরগি বানানোর জন্য। সবকে বলে ফাইন করো আর চলো স্লিপার। এখানে ডিভোট করছে কিষানগঞ্জ স্টেশনে, বিহারের কিষানগঞ্জ স্টেশনে। চলো এরপরে এনজিপি। তাহলে বিহারের কিষানগঞ্জ স্টেশন থেকে এরপরে আমাদের পরবর্তী স্টপেজ একবারে এনজিপিতে। মাঝখানে কোথাও নাই, আলুয়াবাড়ি দাঁড়ায়। কত খালি হয়ে গেছে এখানে।
দেখো দাঁড়িয়ে আছে কাঞ্চনজঙ্ঘা, আমাদের ওভারটেক মেরেছিল। এই দেখো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আমাদের ওভারটেক মেরে এসেছিল। আর ভিড় কি দেখছো কাঞ্চনে, ভিড় দেখে নাও জাস্ট জেনারেলের অবস্থা। এটাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের জেনারেল। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস তো হাটুয়ার স্টেশনে আমাদেরকে ওভারটেক মেরে কিষানগঞ্জ আগে ঢুকেছিল, তারপরে কিষানগঞ্জ ছেড়েও দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত দেখো গাইসাল স্টেশনে এসে ওদিকে কাঞ্চনজঙ্ঘা, এদিকে আমাদের নিয়ে নিল। দেখি চলো একটু চুলকানি মারি, মানে বুঝতে পেরে গেছো কি করবো। ওটাতে যাবো, এনজেপিতে চেঞ্জ করে আবার এটাতে আসবো। কে আগে ছাড়ে সেটাই দেখার। ওটা যদি আগে ছাড়ে তো ওটাতে যাবো, কিন্তু ওটা স্টপেজ আছে আলুয়াবাড়ি, এটা স্টপেজ নেই, এটাই একটা প্লাস পয়েন্ট আমাদের। স্টেশনে এদিকে দাঁড়িয়ে আছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, এদিকে এসে দাঁড় করে দিল আমাদেরকে। দেখি আগে কে যায়। ছেড়ে দিল আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আর আমরা দাঁড়িয়ে থেকে গেলাম। এই দেখো কাঞ্চনের সিগন্যাল হয়ে আছে। আমাদের ওভারটেক মেরেছিল এই কাঞ্চন, গাইসাল স্টেশনে এসে দাঁড়িয়ে ছিল, আর আমরাও এসে ঢুকে গেলাম এদিকে। কিন্তু দুর্ভাগ্যবশত দেখো কাঞ্চন আবার ঠিক বেরিয়ে চলে গেল। আর এদিক দিয়ে এখন চলে আসছে মালদার G9HCর সাথে বালুরঘাট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস। এই ট্রেনটাকে আমরা দেখলাম, আমরা যখন এক লাখি পার করছিলাম তখন এই ট্রেনটা ঢুকেছিল এক লাখিতে। কাঞ্চনের পিছন পিছনই আসছিল। মালদার G9HC আছে সামনে দেখো, আমি এত দূর থেকেও তোমাদের বলে দিচ্ছি মালদার G9HC আছে। এই দেখো মালদার G9HC। এই যে বালুরঘাট শিলিগুড়ি জাংশন। শিলিগুড়ি জাংশনটা রেক শেয়ার করে মালদা বালুরঘাট এক্সপ্রেসের সাথে, সরি মালদা বালুরঘাট প্যাসেঞ্জারের সাথে। আবার এটা রেক শেয়ার করে শিলিগুড়ি আলিপুরদুয়ার প্যাসেঞ্জারের সাথে। দিক দিয়ে দেখো বালুরঘাটটা ছেড়ে চলে গেল, কারণ এর রুট আলাদা। এই আলুয়াবাড়ি দিয়ে কেটে বাগডোগরা সাইড দিয়ে চলে যাবে এই ট্রেনটা শিলিগুড়ি জংশনের দিকে, আর আমরা যাব এনজিপির দিকে। আর এই ট্রেনটা সকালবেলা আমাদের মালদা ছেড়েছিল, মালদা থেকে বালুরঘাট গেছে, বালুরঘাট থেকে আবার ব্যাক করে যাচ্ছে শিলিগুড়ির উদ্দেশ্যে। আগে এটা রেক শেয়ার করতো গৌড় এক্সপ্রেসের সাথে, আমার মালদার পুরনো ঐতিহ্যবাহী ট্রেন গৌড়ের সাথে রেক শেয়ার করতো। চলে আলো স্পিড দেখো, ও টপ অ্যাক্সেলারেটর।
মহানন্দা। কাঞ্চনজঙ্ঘা শিলিগুড়ি ইন্টারসিটি পার করেও শান্তি হয়নি, আবার এসে পিছনে ঢুকে দিল লালগড় ডিব্রুগড় অবধ আসাম এক্সপ্রেস। এটা লালগড় থেকে আসছে, ভাবা যায়? লালগড় কোথায় বলো তো? বিকানের। দেখিয়েছিলাম তোমাদের লালগড় স্টেশনটা। ভিড় দেখো, বলতে গেলে ভালোই আছে অবধ আসাম এক্সপ্রেসে। সামনে দুটো জেনারেল, তারপরে স্লিপার। দেখো অবধ আসাম ঢুকলো আর ঢোকার সাথে সাথে সিগন্যাল হয়ে গেল। একেই বলে কপাল। এ আগে এনজিপি ঢুকবে, তারপরে পিছন পিছন আমরা যাব। এই পড়ন্ত সন্ধেবেলায় এক কাপ চায়ের সাথে বেরিয়ে গেলাম আমরা গাইসাল স্টেশন থেকে। তোমাদের বারবার বলছি এই গাইসাল স্টেশনটা কিন্তু খুবই অভিশপ্ত, আমার এখানে আসতে খুব ভয় লাগে, পার্সোনালি বলছি। এখনো পর্যন্ত অনেক মানুষ দাবি করে গাইসাল স্টেশনের আশেপাশে যারা থাকে রাত্রেবেলা কান্নার আওয়াজ পাই, সেই ভয়াবহ অ্যাক্সিডেন্টের কান্নার আওয়াজ। চলো বেরোলাম গাইসাল থেকে, এরপরে আলুয়াবাড়ি দেখাবো, তারপরে একবার এনজিপিতে দেখা করছি। এই দেখো চা চলছে, 10 টাকা করে নিবে। বেরিয়ে গেলাম অভিশপ্ত গাইসাল থেকে। পার করছি আলুয়াবাড়ি জাংশন স্টেশন। আলুয়াবাড়িকে জংশন বলে কেন জানো? কারণ এখান থেকে একটা রুট কেটে চলে যাচ্ছে শিলিগুড়ির দিকে, বাগডোগরা হয়ে, মিডল লাইন দিয়ে থ্রু পাস। কটার সময় পার করছি? 6:20, এই 6:30, মাথাই নষ্ট। এই দেখো এদিককার লাইনটা কেটে চলে গেল, এটাই চলে যাচ্ছে শিলিগুড়ির দিকে, ঠাকুরগঞ্জ বাগডোগরা হয়ে শিলিগুড়ি জাংশন। আর আমরা যাচ্ছি এনজিপি এই লাইনটাই। কিছুদিন আগে তো জার্নি করেছিলাম শিলিগুড়ি কাঠিয়ার। বৃষ্টি পড়ছে দেখো পরপর। রাঙ্গাপানি স্টেশন পার করছি আমরা। ওদিক দিয়ে দেখো লালগড়টা বেরিয়ে যাচ্ছে, লালগড় ডিব্রুগড়।
7টা বেজে 20 মিনিটে এসে পৌঁছে গেলাম আমরা এনজিপি স্টেশন। চলো এরপরে জলপাইগুড়ি। আমাদের ট্রেন এনজিপি স্টেশন থেকে নিয়ে নিয়েছি 30 টাকা রুটি সবজি। রুটি সবজিটা খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে বেরোবো, ট্রেন ছাড়বে এখন। বেরিয়ে গেলাম তাহলে আমরা এনজিপি স্টেশন থেকে। কিছু বলতে পারলাম না, কারণ খাচ্ছিলাম, খাবার নিলাম, দেখেছিলাম তোমাদের, খুব খিদা লেগেছিলো আর ঝাল লেগেছে প্রচণ্ড, ওই জন্য মুখে একটা চকলেট চিবাচ্ছি। চলো দেখা করছি জলপাইগুড়ি রোডে। পৌঁছে গেলাম আমরা এটা শালবাড়ি স্টেশন। একদম শুনশান হয়ে আছে, দেখো স্টেশনে কেউ নেই, খালি আমাদের ট্রেনে যত প্যাসেঞ্জার তারাই নেমেছে। চলো এরপরে ফালাকাটা, তারপরে গিয়ে আমরা ঢুকে যাবো কোচবিহার, নিউ কোচবিহার। ওখানে গিয়ে লোকোমোটিভ চেঞ্জ হবে, ইলেকট্রিক আছে G9HC, change হয়ে আসবে ডিজেল। এটাই হচ্ছে শালবাড়ি স্টেশন, এরপরেই ফালাকাটা। আর এই দেখো যত সব প্যাসেঞ্জার আমাদের ট্রেন থেকেই নেমেছে। চলো বেরোলাম তাহলে আমরা শালবাড়ি স্টেশন থেকে, এরপরে ফালাকাটা দেখানোর চেষ্টা করছি, আর না হলে একবারে সোজা দেখা করছি নিউ কোচবিহারে। বেরিয়ে গেলাম শালবাড়ি স্টেশন থেকে। নিউ কোচবিহার 10:30টার সময় এসে পৌঁছে গেলাম আমরা নিউ কোচবিহার স্টেশন। কোচবিহার কিন্তু একটা জেলা আমাদের পশ্চিমবঙ্গে। New Cooch Behar station, locomotive reverse হবে এখানে, সরি রিভার্স না, চেঞ্জ হবে। স্টেশনে আসানসোলের G9HCটা কেটে গেল। এবার দেখি কোন লোকোমোটিভ দেয়, দেখাচ্ছি গিয়ে তোমাদের ছাড়ার সময়, আগে কিছু দেখাবো। কোচবিহার থেকে 30 টাকা করে রুটি সবজি ছিলাম, 30 টাকা রুটি সবজি এনজিপিতে, এখানেও নিলাম 30 টাকা করে। এই দেখো ট্রাই করতে পারো, 4টা করে। আমাদের সামনে লাগলো WDG 4D eastern রেলওয়ের আন্ডালের। ওহ, এটা এবার গ্রেডিয়েন্ট চাপবে। চলো WDP 4Dর সাথে মজা লুটি। সাউন্ড দেখছো ডিজেলের, এটাই তো আমি চাইছিলাম। চলো সিগন্যাল হয়ে গেছে, বেরো। লোকো চেঞ্জ হওয়ার পর গাড়ি আমাদের ছাড়লো 10টা বেজে 48 মিনিটে। 10টা বেজে 30-এ ঢুকেছিলাম, 18 মিনিট দাঁড়ানোর পর লোকো চেঞ্জ হয়ে গেল। এবার চলো সামনে আমাদের লোকোমোটিভ লাগলো ইস্টার্ন রেলওয়ে আন্ডালের WDG 4D। ও মারাত্মক লোকোমোটিভ, সাউন্ডই আলাদা। বেরোলাম নিউ কোচবিহার থেকে, দেখা করছি তোমাদের সাথে পরবর্তী স্টপেজ নিউ আলিপুরদুয়ার।
সামনে ডিজেল EMD। চলো আজ রাতের জার্নিটা আমার জন্য খুব ভালো হবে, কারণ এই সাউন্ড শুনতে শুনতে আমি এখন যাব আপ টু গুয়াহাটি পর্যন্ত, তারপরে তো সকালবেলা হাফলং পর্যন্ত এই লোকোমোটিভটাই নিয়ে যাবে আমাদের। আগরতলা পর্যন্ত এই লোকোমোটিভটা যাবে, দেখে নিও। 11টা বেজে 11 মিনিটে এসে আমরা পৌঁছে গেলাম নিউ আলিপুরদুয়ার স্টেশন। এটাই হচ্ছে নিউ আলিপুরদুয়ার স্টেশন, যেটা পড়ে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে। আর আরেকটা আছে পুরনো আলিপুরদুয়ার জংশন, যেটা রাজা ভাত খাওয়া দিয়ে আসলে ডুয়ার্স এক্সপ্লোর করতে হবে এই রুটটাতে। তো এটা পড়ে কোচবিহার মেন লাইনে। ছাড়ার পর এরপরে আমাদের পরবর্তী স্টপে যাবে বঙ্গাইগাঁও, তারপরে কামাখ্যা, তারপরে গুয়াহাটি। তা আমার একটু ঘুম লাগছে খুব, রাত অনেক হয়ে গেছে, রাত্রি 11:30 বাজতে চললো। তো চলো একটু ঘুমাই, আবার সকালবেলা থেকে তোমাদের অপরূপ সৌন্দর্য দেখাতে হবে হাফলংয়ের। সেই জন্য আলিপুরদুয়ার ছাড়ার পর একটু 2 মিনিট দাঁড়ানোর পর বেরোলাম আমরা নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে। এরপরে তোমাদের সাথে দেখা করছি যেখানে আমার চোখ খুলবে সেখানে, কারণ একটু ঘুমাই প্লিজ। সারাদিন শ্যুট করেছি, দরজার সামনে দাঁড়িয়ে বসতেও পাইনি কোথাও। একটা বাংকার খালি এসে দেখলাম, উঠে একটু শুয়ে পড়ি। দেখা করছি তোমাদের সাথে যেখানে চোখ খুলবে সেখানে। ও আসামের বন্যা, কি অবস্থা, চারিদিকে পুরো জলে ডুবে গেছে। সে কি মাছ ধরছে। তোমাদের সকলকে গুড মর্নিং ফ্রম বৃষ্টি ভেজা আসামের গুয়াহাটি স্টেশন। টিপি টিপি করে বৃষ্টি পড়ছে আর আমরা এসে পৌঁছে গেলাম গুয়াহাটি স্টেশন। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ এই রুটের মেন আর অ্যাট্রাকটিভ জিনিস হাফলং। এই বৃষ্টির সাথে চলো তোমাদেরকে দেখাই এবার হাফলং। আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু বঙ্গাইগাঁও তোমাদের দেখাইনি আর কামাখ্যাটা দেখাইনি, ঘুমাচ্ছিলাম। ট্রেন যে এত লেট করবে কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। 7টা বেজে 45 এসে ঢুকলাম আমরা।